তোমাকে না খুব সুন্দর লাগছে আজকে।
আরে তাই বুঝি, এত সুন্দর লাগছে কেন গো?
আরে মানে অনেক দিন তোমায় দেখিনি তো, তাই সুন্দর লাগছে খুব।
আচ্ছা ঠিক আছে, এখানে কেন ডেকেছো তাই বলো, বুঝলে আমার কাজ আছে।
আরে খাবারটা অর্ডার করলাম, তুমি খাবে না? কখন থেকে পড়ে রয়েছে খাবারটা, তাড়াতাড়ি খাও, ঠিক আছে? এই তো আমরা এক্ষুনি বেরোবো। বলছি কি হলো, তুমি বসবে না? আসো বসো, একটু কথা বলি।
আরে না না, আমি বসবো না, যা বলার তাড়াতাড়ি বলো, বুঝলে আমি বাড়ি যাবো।
ঠিক আছে লিজা, মনে হয় তুমি আমাকে ভালোবাসো না বলো, তাই তো মনে হয়। তোমাকে আমি কতটা ভালোবাসি তুমি জানো, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না, বুঝতে পেরেছো? হুম, এত তাড়াতাড়ি কেন করছো তুমি?
ধুত, ছাড়ো তো তোমার ভালোবাসাবাসি, আমার একদম ভালো লাগে না শুনতে, ঠিক আছে? এমন কথা বললে কিন্তু আমার কথাই বলবো না তোমার সাথে। বলছি কি শোনো না, একজন বলছে আমাকে খুব ভালোবাসে, ঠিক আছে, কিন্তু আমি না করেছি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তাই বুঝলে, তাই আজকে আমি তোমাকে ডেকে নিয়েছি এখানে কথা বলার জন্য।
বলছি কে বলেছে বলো তো তোমাকে ভালোবাসে? আমারে একবার বলো তার নামটা শুনি দেখি কে সে, ঠিক আছে? যে তোমাকে এইভাবে বলে তোমারে ভালোবাসে, হ্যাঁ, আমার বুককে খালি করবে কে? তাকে আমি দেখছি, তাকে ছাড়া যাবে না।
আরে তুমি রাগ করছো কেন? রাগ করো না, বুঝতে পারছি তোমার মন মনটা কেমন লাগছে, ঠিক আছে? আরে আমি তোমাকে ভালোবাসি, তুমি কেন ভাবছো? হুম, ভেবো না কিছু, আমি আছি তো তোমার, আর তোমারই থাকবো।
আরে ঠিক আছে, তুমি একবার তার নামটা বলো না, আমি শুনি দেখি কে তোমায় কি বলছে, ঠিক আছে? নামটা একবার বললে পরে ভালো হতো, আমি খোঁজ নিতাম যে ছেলেটা কে, ওর বাড়িটা কোথায়, সে তোমাকে এইভাবে কথাটা বলছে। হ্যাঁ, আমার তো শুনে কিন্তু মাথা গরম, ঠিক আছে? আমি যদি কখনো পাই তাহলে তো বুঝতে পারছো যে ওর কি অবস্থাটা হবে।
আরে না না, কিছু হয়নি, থাক, অন্য কোনোদিন তোমাকে বলবো, ঠিক আছে? কারণ আজকে আমরা একটু তোমার সাথে কথা বলছি, অন্য কোনোদিন আবার কখনো ডিস্টার্ব করলে আমি তোমাকে অবশ্যই জানাবো গো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বললে তাহলে বাদ দাও, পরে কখনো ডিস্টার্ব করে তাহলে আমারে বলো প্লিজ, এটুকু তোমার কাছে আমার অনুরোধ, বুঝলে? চলো তাহলে আজকের মতো যাওয়া যাক, পরে আবার কথা হবে।
ঠিক আছে তাহলে চলো, পরে অন্য কোনো দিন কথা হবে। হ্যাঁ।
ও বন্ধু, তোর সাথে আমার কিছু কথা ছিল, তাই আমি তোরে ডাকলাম এখানে। সত্যি খুব গোপনীয় কথা, কিছু কথা, ঠিক আছে? কি সমাধান করা যায় বলতো, আমি খুব চিন্তিত আছি। কি কথা বলতো শুনি তোর কথাটা, কি বলতে চাস? হ্যাঁ, কি হয়েছে সেটা বলতো একবার, আমি শুনি। তোর মনটা দেখে মনে হচ্ছে খুব মন খারাপ, শোনা যাক, বলতো কথাগুলো। এ আমি কালকে এটা আমি গার্লফ্রেন্ডের কাছে গেছিলাম, তো গার্লফ্রেন্ড বলছে কি যে কোথাকার বলে কোন একটা ছেলে ওকে প্রপোজ করছে। তো সেই কথা বলে শুনে খুব খারাপ লাগলো, তাই আমি তোরে ডাকলাম যে একটা ব্যবস্থা তো নিতে হবে, তাই না বন্ধু? আমি না লিজাকে খুব ভালোবাসি, তাই। ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, তাহলে তো ফলো করতে হবে। ছেলেটার নাম কি সে বলেছে তোরে? তো ছেলেটার নাম জিজ্ঞাসা কর আগে, ঠিক আছে? তারপরে আমরা খোঁজ করব যে কে ছেলেটা, বুঝলি? তারপর দেখা যাবে কি করা যায়। ঠিক আছে বন্ধু, আমি নামটা জিজ্ঞাসা করে তোরে বলবো, বুঝলি? চল এখন চলে যাই বাড়ি, অনেক দেরি হয়ে গেল, আবার কালকে একটু এক জায়গায় যেতে হবে, ঠিক আছে? বেরোতে হবে বন্ধু, চ।